ভাইয়ের নাম কি?
তরিকুল মোল্লা।
আপনার গ্রামের বাড়ি?
মেরাসানি।
মেরাসানি মানে তো বিজয়নগর।
বিজয়নগর।
আচ্ছা আচ্ছা, এই টমেটো ক্ষেত কত শতক জায়গার মধ্যে করছেন?
এই 22 শতক।
22 শতক। প্রক্রিয়াটা কি, কিভাবে প্রথম করছেন?
প্রক্রিয়াটা বলতে মাটি ভালো হইলে মেডিসিন কম লাগে, আর যদি মাটিটা ভালো হয় তো একটু মেডিসিনটা বেশি লাগে। এরকম সারের মাধ্যমে, পলিথিনের মাধ্যমে, কুটার মাধ্যমে দিয়ে করতে হইব।
তো প্রথমত আপনি এটারে চাষ করিয়া ড্রেন করছেন।
জি।
ড্রেন করার পরে চারা রোপণ করছেন।
চারা রোপণ করছি।
এই চারাগুলো কোথায় থেকে আনছেন?
এই নার্সারি।
নার্সারিতে পাওয়া যায়? কোথায় থেকে আনছেন?
এই ভাদুগঞ্জ।
ভাদুঘর? ব্রাহ্মণ?
ভানুগঞ্জ, ভানুগঞ্জ।
ভানুগঞ্জ, সিলেট ভানুগঞ্জ। ও আচ্ছা আচ্ছা। তো এরপরে এই বাঁশ কুশ গাইতা দিছেন না?
জি।
এখন এই জায়গার চারাগুলোর বয়স কতদিন?
ওই 27-28 দিন।
27-28 দিন। কেমন সময় লাগবে এগুলো?
এ মনে হয় ফলন তো ফুলাইছে।
জি।
মনে হয় 15 দিনের ভিতরে পুরা গাছ রূপতন ফলন আইব।
15 দিনের ভিতরে। আচ্ছা, তো এবার আশা করা যায় যে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ভালো বলতে টিপসের একটা ভাইরাস আছে, এগুলো না পড়লে ভালো হয় ফলন।
আচ্ছা আচ্ছা, আপনি এখন সবজি চাষের জন্য অন্যান্য মানুষের কি পরামর্শ দিবেন?
যে মনে হয় পরামর্শ লেগে আয়, ভালো পরামর্শ দেয়া দিই। এখন তো অনেক ধরনের সবজি আর করে না, বিভিন্ন ধরনের সবজি করে।
আপনি এই কথা বলেন তো যে মানুষ আরও সবজি করুক?
জি জি।
হ্যাঁ, সবাই উৎসাহ করেন।
জি।
আচ্ছা, করলে হয়তো যদি আল্লাহ ফসল ভালো দেয় লাভবান হওয়ার সুযোগ থাকে। হ্যাঁ, এবং খাওয়ার একটা ভালো জিনিস খাওয়ার সুযোগ থাকে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।